যে বসবাস করে, আগে তাদের বসবাসের জায়গাটা আমরা দেখাই, যে ঘুরে দেখাও। তো যারা দেখতেছেন তারা এই যে এই জায়গাতে তারা বসবাস করে, সাথে দুজন বসা, তারা হাজবেন্ড ওয়াইফ, স্বামী স্ত্রী। তারা কিন্তু আসলে ভালো নাই, তারা দুজনই প্রতিবন্ধী, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে চলে, কিন্তু বাহির থেকে মানে কিছু অনুদানের কোনো ব্যবস্থা নাই। তাদের যে থাকার জায়গাগুলা আপনাদেরকে দেখাবো, যে ক্যামেরাম্যান একটু আসো, আগে আমরা তারা যে বসবাস করে আগে তাদের বসবাসের জায়গাটা আমরা দেখাই, যে ঘুরে দেখাও। তো যারা দেখতেছেন তারা এই যে এই জায়গাতে তারা বসবাস করে। আচ্ছা, তো আপনারা তো দেখলেন যে তারা কি একটা অবস্থার মাঝে তারা আছে, ঠিক আছে, কি একটা ঘরের মধ্যে তারা বসবাস করে। আমার পাশে আছেন এই ওয়ার্ডের বর্তমান মেম্বার, ঠিক আছে, আমি তাকে নিয়ে আসছি। আমরা খবর পেয়ে আসছি যে তারা দুজন স্বামী স্ত্রী, দুজন প্রতিবন্ধী। আসলে বিষয়টা শোনার পরে আমার কাছে অনেক কষ্ট লাগছে, মানে আত্মনাদায়ক মনে করুন একটা বিষয়ের ব্যাপার আছে। তো ওই জায়গা থেকে আমার কাছে মানে বিষয়টা অন্যরকম লাগছে, যার কারণে আমি আসছি মেম্বার সাহেবকে সাথে নিয়ে। তো দেখি মেম্বার সাহেবকে জিগাবো যে মেম্বার সাহেব তাদের জন্য কি করছে, তার ওয়ার্ডের যেহেতু লোক। তো মেম্বার সাহেব, আপনি তাদের জন্য কি করছেন এই পর্যন্ত, কি করে দিচ্ছেন তাদেরকে?
তাদেরকে এই পর্যন্ত যেহেতু আমাদেরও সরকার থেকে তাদেরকে দুজন প্রতিবন্ধী কার্ড করা হয়েছে, এমনি হয়তো দেখা যায় যে যখন চাউল আসে 10 কেজি চাল দেওয়া হয়, এই পর্যন্তই তাদের মানে আমাদের সরকার থেকে যা আসে তাই আমরা দিতে পারি তাদেরকে।
আচ্ছা, যাই হোক, মেম্বারের মুখ থেকে তো শুনতে পারছেন তারা এই যে 10 কেজি চালের উপর নির্ভর বর্তমানে। এই যে 10 কেজি চাল প্রতি মাসে মাসে?
না না, প্রতি বছরে দুইবার আসে।
প্রতি বছরে দুইবার আসে, তাদেরকে 10 কেজি করে চাল দেওয়া হয়। তো আমি তাদেরকে কিছু জিজ্ঞাবো তারা কিভাবে চলতেছে, তারা ঠিক আছে, তারা কিভাবে চলতেছে তাদের নিজের মুখ থেকে আমরা শুনবো। তো ভাই, আমি অনেক দূর থেকে আসছি, তো আপনারা যে এই জায়গাতে বসবাস করতেছেন, অনেক কষ্ট করে বসবাস করতেছেন, আর আপনারা কিভাবে চলতেছেন তো একটু বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা কিভাবে চলতেছেন।
আমরা চলতেছি টিয়াডি দেয়, টিয়াডি দেয় আমরা এডিটাই চলাফেরা করি। এই ভঙ্গ ভাতা টিয়াডি তো নি ইয়ে হরে দেয়, এই টিয়াডি দেয় আমরা চলাফেরা, এডি দেয় আট বাজার আইনা খাই, আর আমরা আর আর টানতি না।
আর তার মানে
আমরা কষ্ট হতে
অনেক কষ্ট করে আপনারা চলতেছেন।
হ্যাঁ, আমরা কষ্ট করে চলি।
আপনি চলাফেরা করতে পারেন না তো?
না না, দিন সঙ্গে 15 বার 20 বার হইয়া যায়, ইয়ে হরতারি না, কেন
মানে হাঁটতে গেলে পড়ে যান? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তার মানে আপনার যে পঙ্গু ভাতা কার্ড আছে আপনার?
হাঁটতে গেলে হইয়া যায়। কিনা কিছু আনতে পারি হ্যাঁ।
শুধু পঙ্গু ভাতায়? আর কোনো আচ্ছা, যাই হোক, তো ওই ভাইয়ের তো বলছে যেগুলা বলছে তো আপনারা শুনলেনই তো।
হ্যাঁ, খালি পঙ্গু ভাতাই।
আচ্ছা, যাই হোক, এখন আমি ভাবির কাছে যাব, তো মহিলার কাছে যাব, মহিলা কিভাবে চলে। তো আপনি কিভাবে চলাফেরা করেন কিংবা আপনার চলতে কষ্ট হয় কিনা, আপনার যে বসবাস করতেছেন, ঠিক আছে, আপনারা যেভাবে বসবাস করতেছেন এভাবে কি আপনারা সন্তুষ্ট?
আমরা তো ওই যে দুজন একরকমই কি, কিন্তু ওই যে আমরা অঙ্গ ভাতার কার্ড দেয়, এটা কি ওরকম আর কি সংসার চালায়, কিন্তু চলতে ফিরে অনেক কষ্ট হয়। স্বামীরও আমারও হ্যাঁ হইরা যায় দিনের মধ্যে 100 বার, আমরা বারবার হইরা যায়। তো পরে গেলে কি করবো, আমি এটা যাই আমরা চলাফেরা করতেছি, অনেক কষ্ট হয় আর কি চলতে।
আচ্ছা, যাই হোক, আমরা যেটা বলতে চাইছিলাম, তো আল্লাহ তাআলা আমাদেরকে মনে করুন যে এমন কিছু দেয় নাই যে তাদেরকে দেওয়ার মতো। তো যাই হোক, আমরা যতটুকু পারি আমরা তাদেরকে দিয়ে যাব। আর তারা অনেক কষ্ট করে চলতেছে, ঠিক আছে? তো এটা আমরা শুনে আসছি, ঠিক আছে? আপনারা তো ভিডিওতে দেখলেনই যে তারা অনেক কষ্ট করে চলে, এবং তারা দুজন স্বামী স্ত্রী। আসলে তাদের যে দুটা পা হয় যে দেখতেছেন, এই দুটোটা পাওই তাদের সমস্যা, ঠিক আছে? হ্যাঁ, দুটোটা পাওই সমস্যা, হাঁটতে গেলে মনে করেন যে পড়ে যায়, মানে তাদের হাঁটার কোনো ব্যবস্থা নাই। আর এক কথা হচ্ছে তাদের বাহির থেকে কোনো উপার্জন আসারও কোনো ব্যবস্থা নাই। ওই যে আপনাদেরকে দেখালাম যে ঘরটা দেখালাম, এই ঘরের মধ্যে তারা বসবাস করে সবসময়, ঠিক আছে?
না, না।
অনেক কষ্ট করে যাপন করতেছে, জীবন যাপন করতেছে। আর আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা কোনো অনুদান দিতে ইচ্ছুক হন, অবশ্যই দিয়ে দিবেন। আমার এই যে ভিডিওর স্ক্রিনে তাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবো, চাইলে ওই বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আমরা পক্ষ থেকে, হ্যাঁ, এখানে মেম্বারে এখানে কিছু টাকা আপনাদেরকে মেম্বারে দিছে আমার হাতে, তো আমি এটা আপনাদেরকে তুলে দিব, ঠিক আছে? তো 2000 টাকা মেম্বারের পক্ষ থেকে, ঠিক আছে, আমাদের সবার পক্ষ থেকে, আমরা যারা আসছি সবার পক্ষ থেকে আপনাকে 2000 টাকা দেওয়া হলো। তাদের বাহির থেকে কোনো উপার্জন আসে না, তাদের জন্য মনে করুন যে 2000 টাকা অনেক কিছু আছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনাদের একটা কথা বলতে চাই, আপনাদের বাড়ির সাইডে এবং কি গ্রামে আপনাদের আশেপাশে যারা আছে, এরকম যদি প্রতিবন্ধী কেউ থাকে, এরকম ব্যক্তি যদি থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন। স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি সাধ্যমতো আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।